আঙ্কেল আজকে নতুন কি কালেকশন আছে, কি অফার আছে?
হ্যাঁ, নতুন কিছু প্রোডাক্ট আনছি তোমার জন্য, দেখো। দেখছো গোলগলাটা, ডিজাইনগুলো দেখে নিও। 4 পিস মাত্র 1000 টাকা। এটাও সেম প্রাইস এখন আপাতত, কারণ সামনেটা অনেক দাম ছিল।
পারবেন।
সারা বাংলাদেশে নিতে পারবেন হোম ডেলিভারি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরেকটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসছি সেলাই ঘরে, আর আমাদের সাথে রয়েছে আঙ্কেল। কি অবস্থা আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল আজকে নতুন কি কালেকশন আছে, কি অফার আছে?
হ্যাঁ, নতুন কিছু প্রোডাক্ট আনছি তোমার জন্য, দেখো। তুমি না বললা কতগুলো নতুন প্রোডাক্টের প্রয়োজন।
আচ্ছা, আজকে কি অফার আছে?
এই যে অফারটা পরে বলতেছি, দেখো ডিজাইনগুলো দেখছো, ডিজাইনের উপরে দেখা।
এই সপ্তাহে নতুন কালেকশন।
অফারটা হচ্ছে গিয়ে 4 পিস 1000 টাকা, যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা, যে কোনো 4 পিস।
আচ্ছা, যে কোনো 4 পিস।
700 থেকে 800 টাকা এক একটা প্রাইস আছে, সেখানে আমরা দিচ্ছি মাত্র 250 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এ দেখছো গোলগলাটা, ডিজাইনগুলো দেখে নিও।
দেখেন যার যেটা ভাল লাগে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আপনার পাঠিয়ে দেবো আপনাদের কাছে।
দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে, যার যেটা ভাল লাগে নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 4 পিস 1000 টাকা।
যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা। আর আমাদের এখানে যদি আসতে চান তো সরাসরি চলে আসবেন ঢাকা কলেজের বিপরীতে গোলাপ শপিং সেন্টার, তৃতীয় তলা, 37 নম্বর দোকান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে।
আর যেটাই নেবেন মাত্র 250 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে এক পিস বিক্রি হয় না, কমপক্ষে আপনাকে 2 পিস নিতে হবে।
ওকে, দেখেন অনেক কালেকশন রয়েছে, মাত্র 4 পিস 1000।
বাসায় বসে খালি অর্ডার করবেন, আমরা বাসায় পৌঁছে দেবো, হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এইগুলা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
ঢাকার মধ্যে 100 আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ডেলিভারি চার্জটা একটু অগ্রিম পে করতে হবে, কারণ এটা আমাদের দিতে হয় তো, যার কারণে।
হুম হুম আচ্ছা, মাত্র হচ্ছে 4 পিস 1000 নাকি?
4 পিস মাত্র 1000 টাকা, যে কোনো 4টা নেবেন মাত্র 1000 টাকা।
ওকে ওকে ওকে, দেখেন অনেক অনেক কালার রয়েছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
শুধু ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের কাছে।
হুম হুম মাত্র 4 পিস 1000।
4 পিস 1000, এক কালারের মধ্যে দেখাচ্ছে এগুলো, এগুলো এক কালারের মধ্যে।
হুম হুম মাত্র 4 পিস 1000। দেখেন অনেক কালার আছে।
4 পিস 1000 টাকা, যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
ওকে ওকে, দেখেন অনেক স্যাম্পল রয়েছে, মাত্র 4 পিস 1000 টাকা। সাইজ থাকবে 3।
আপনি দাম 250 মনে করে চিন্তা করবেন না যেগুলো প্রোডাক্ট ভালো না, আমাদের এগুলো বেস্ট কোয়ালিটি কাপড়, যাকে প্রিমিয়ামও বলতে পারেন।
হ্যাঁ, ওকে ওকে,
এটা হচ্ছে কিউবান কলার, এটাও সেম প্রাইস এখন আপাতত, কারণ সামনেটা অনেক দাম ছিল, তারপর আমরা কমিয়ে দিয়েছি কিছু।
হুম হুম আচ্ছা, দেখ 4 পিস 1000।
এগুলো 4 পিস 1000 টাকা, আর আগে আমাদের এটা ছিল 4 পিস 1200 টাকা।
দেখেন অনেক অনেক কালার রয়েছে, যার যে কালারটা ভালো লাগে ওই কালারটা নিতে পারবেন।
হ্যাঁ, দেখছেন মাল্টি কালার,
4 পিস 1000। হুম হুম দেখেন অনেক স্যাম্পল রয়েছে।
এগুলি ডিজাইনটা কিন্তু এরকম সামনে হলে পিছনে এরকম আছে।
আচ্ছা, মাত্র 4 পিস 1000 থাকবে।
একটা হচ্ছে কাতান শার্ট,
মাত্র 4 পিস 1000, তাই না?
4 পিস মাত্র 1000 টাকা, যে কোনো 4টা নেবেন মাত্র 1000 টাকা।
ওকে, আচ্ছা, 4 পিস মাত্র 1000।
বাসায় বসে অর্ডার করবেন, আপনার পৌঁছে দেবো আপনাদের কাছে আমরা।
হুম হুম
শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা লিখে দিবেন, পেয়ে যাবেন আমাদের প্রোডাক্ট আপনার হাতে।
আচ্ছা আচ্ছা, সারা
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা।
সারা বাংলাদেশে নিতে পারবেন হোম ডেলিভারি।
হুম হুম।
আর আমাদের এখানে সরাসরি আসতে চাইলে চলে আসতে পারেন ঢাকা কলেজের বিপরীতে গোলাপ শপিং সেন্টার, তৃতীয় তলা, 37 নম্বর শপ। আসসালামু আলাইকুম।